আসসালামু আলাইকুম গাইস, আমি আবার আসলাম ও ভাইয়ার দোকানে। উনি নতুন ডিজাইনের কিছু কাশ্মীরি পাতিল এনেছে তার জন্য। তো দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু সচরাচর দেখা যাচ্ছে না। ভাইয়া আনছে, পুরো ইনটেক করা, আজকে মাত্র এনেছে। তো আমাকে বলেছে যে দেখেন আজকে নতুন মাল উঠিয়েছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো একদম নতুন, এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, ঠিক আছে। আর একটা আছে, আপনি দেখলে অবাক হবেন।
এই যে হচ্ছে 200, 140 আর 60 কত?
এই যে দেখুন কত সুন্দর, এই ডিজাইনটা একদম নতুন।
হচ্ছে আবার দেখা যায়
এই যে এটাও একদম নতুন, এটাও কাশ্মীরি পাতিল।
320, 1280, 400, 140, 540, 440 না 600 না, ঠিক আছে?
হ্যাঁ, এটাও কাশ্মীরি পাতিল, এই ডিজাইনটা একদম নতুন। এই যে ডিম ভাজার জন্য এক্সট্রা ভাবে দেখেন,
কেউ যদি গোল ডিম খাইতে চায়, এটা ডিম বাজানো সুন্দর। ডিম এবং মাছ, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা ব্যবহার করতে হবে।
এটা ডিম ভাজার জন্য গোল সব। এই যে দেখেন, এগুলো সব নতুন আনছে। আর টিপট গুলো দেখেন কত সুন্দর সুন্দর টিপট আছে। এটা কাশ্মীরি না ভাইয়া? দেখছেন কাশ্মীর, কাশ্মীর আর আমাদের যেতে হবে না, সব আমাদের বাংলাদেশে আছে কাশ্মীরি টিপট।
এটা প্রেশার কুকার সিস্টেম, কারেন্টের চুলার জন্য ভালো।
কারেন্টের চুলার জন্য ভালো প্রেসার কুকার সিস্টেম, বুঝছেন? কাশ্মীরে আর যেতে হবে না, কাশ্মীরি জিনিস আমাদের বাংলাদেশে আছে সব কিছু।
এই যে এটা হলো নতুন আইটেম, ভাইরাল কোয়ালিটি।
হ্যাঁ, এই যে নতুন ডিজাইন ভাইরাল।
এটার ভিতরে আপনি ভাত রান্না করতে পারবেন, দুধ জাল দিতে পারবেন, গোস রান্না করতে পারবেন।
আসলে এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন কাশ্মীরে।
হান্ডি সিস্টেম, গরুর গোস হান্ডি বিট করতে পারবেন।
হ্যাঁ, পুরা প্রেসার কুকার সিস্টেম। দেখছেন কত সুন্দর এই জিনিসটা।
ওভেন প্রুফ,
ওভেন, এই যে ওভেনে দেওয়া যাবে, ওভেনে গ্যাসের চুলা দেওয়া যাবে।
এটা হলো ওভেন প্রুফ, গ্যাসের চুলা দেওয়া যাবে, সমস্যা নেই। চারটা কালার আছে, চারটা কালার।
চারটা আছে, চারটা কালার না, চারটা কালার আছে।
রেড কালার,
ওভেনেও দেওয়া যাবে, গ্যাসের চুলাও দেওয়া যাবে। কেউ একটু চা গরম করার জন্য, একটু দুধ গরম করার জন্য।
মডেল, এটা মডেল আছে কয়েকটাই, সব তো আর দেখা সম্ভব না। ওই যে একটা মডেল আছে, কয়েকটা মডেল আছে।
হ্যাঁ, এই যে এখানে আছে। সব তো দেখানো সম্ভব না, তাই কয়েকটা দেখায় আর ভাইয়া কয়েকটা দেখাচ্ছে।
এই যে এটা,
ওভেনও দেওয়া যাবে, গ্যাসের চুলাও দেওয়া যাবে।
এটার ভিতরে আবার প্রিন্ট করা আছে,
আপনি দুধ চা যখন যেটা আপনার খেতে ইচ্ছা করে গরম করে খেতে পারবেন, সমস্যা নাই।
সহজে ফাটবে না।
এই যে দেখেন নতুন মালগুলা যে উঠাইছে ভাইয়া, এই ডিজাইনগুলা
তারপরে যে এটার বড় সাইজ এগুলো এগুলো
এই যে বড় সাইজটা,
কালো হলে রিটার্ন আছে, তেল তেলা হালকা তেলে
কালো হলে রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই। এগুলা তেল তেলা, মাছ ভাজার জন্য আপনি মাছ ভাজতে পারেন, রুটি ভাজতে পারেন, পিৎজাও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাছ ভাজার জন্য ভালো সুবিধা।
অনেক সুন্দর।
এর নাম হইলো মকামারি।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটা আসলে সুন্দর, পুরা পুরা নতুন। আমারই তো ভালো লাগতেছে, এটা মনটা নিয়ে নিতেছে। আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক। যার লাগবে ভাই নেবেন।
সাইজ আছে 5-6টা সাইজ।
6টা সাইজ আছে, আপনি 6 সাইজের 6টা নিতে পারবেন।
কেউ যদি সেট নিতে চায় তো রেট ডিসকাউন্ট আছে।
সেট যদি নিতে চান তাহলে ডিসকাউন্ট দেবে ভাইয়া, তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন এক সেট নিতে চাইলে। বড় বড়।
এই যে এটা হলো, এটারও 6টা সাইজ আছে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটাও সাইজ আছে, দেওয়া যাবে। দেখছেন, এটা আরেকটা ডিজাইন, এটারও সাইজ আছে, দেওয়া যাবে। কত সুন্দর সুন্দর পাতিল, এগুলা কাশ্মীরের।
এগুলো রান্না করার জন্য সুবিধা, তেল তেলে থাকবে।
হ্যাঁ, তেলতেলা, এটা কিন্তু নষ্ট হবে না, পোড়া লাগবে না।
গোস পোলাও রোস্ট
রোস্ট, পোলাও, আপনি যেটা যখন যে যেটা রান্না করে, যার যেটা ইচ্ছা।
6টা সাইজ।
6টা সাইজ আছে, যার যেটা লাগবে সেট নিতে চাইলে একটু দামটা কম হবে, সেট দিতে পারবে। অনেক ডিজাইন আছে।
আর অনেক আইটেম আছে, সবটা দেওয়া সম্ভব না।
এই যে অনেক আইটেম আছে।
এই যে কাটারি আছে, স্ট্রে, দুইটা সাইজ আছে।
এই যে কাঠের স্ট্রে, কাঠের স্ট্রে দেখছেন, সব আছে সব।
এই যে মেলামাইন সেট,
এই যে মেলামনের সেটের বাটিগুলা
দাম মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, 3টা বাটি। দেখছেন মাল মোটা, কিন্তু দেখেন কত মোটা মোটা, 200।
মাল মোটা আছে, মাত্র 200,
এখানে 4টা বাটি 200 টাকা, এটাও 3টা বাটি 200 টাকা।
মাত্র 200। যেটা আছে বড় সেট,
এই যে আরেকটা আছে বড় সেট, মাত্র 300 টাকা, 4টা বাটি মোটা মোটা।
মাত্র 300। এই যে বড় বড় বোলগুলো আছে 150 টাকা মাত্র।
এই যে বড় বড় বোল আছে 150 টাকা করে।
এই যে বাচ্চাদের মাছেরই আছে
বাচ্চাদের জন্য এই যে নাস্তার প্লেট, ওয়াটার প্লেট 100 টাকা।
মাত্র 100।
আপেল দেখেন কত সুন্দর সুন্দর আছে, কালারও আছে, ডিজাইনও আছে।
কালার আছে,
এটা হলো স্টিলের নাস্তার প্লেট।
এই যে আছে
এই যে এগুলো আছে, যার যেটা মন চায় নিতে পারে, 100 করে।
মাত্র 100।
ভাইয়ার এখানে 30 টাকাও জিনিস আছে, 20 টাকারও আছে, সব আছে। যার যেটা লাগবে আপনারা নিতে পারেন।
মাছ কাটা কেজি আছে
মাছ কাটার কেচি এটা 100 টাকা, চায়না হলো 200 টাকা।
মাত্র 100। আর এটা আছে চায়না 200 টাকা। সব পাই হোলসেল বিক্রি।
হোলসেল রেটে নিতে পারবেন।
বড় বড় ন্যাপকিন ইয়ে আছে
এই যে দেখেন, দেখছেন আমাদের সংসারে কত কিছু লাগে, তাই না?
মাত্র 60।
সব কিছু আছে হ্যাঁ দোকানে, কোনো কিছু বাদ নেই, আপনি যা চাইবেন তাই পাবেন।
স্টিল আছে মাত্র 100।
এই যে স্টিলের ক্লিপও আছে 100 টাকা,
এই যে মাত্র 100, ডিজাইন করা।
100 টাকা। এগুলা সব 100 টাকা। এই যে দেখছেন, মাত্র 100 টাকা।
আরো ছুরি আছে অনেক প্রকার, এই যে পাতলা ছুরি আছে, ডিজাইন করা যাবে আপনার।
ডিজাইন করা এই যে চাকু আছে,
এই চাকনি আছে অনেক মডেলের,
এই যে চায়ের ছাঁকনিগুলা, এগুলা ইন্ডিয়ান চায়না।
এগুলো ইন্ডিয়ান, যেগুলো আছে চায়না,
এই যে এগুলো চায়না, ওগুলা ইন্ডিয়ান।
চায়না আছে, সাইজ আছে। এই যে সেট সাইজ আছে,
এই যে বড় সাইজও আছে, ছোটও আছে।
এই যে এটা ইন্ডিয়ান,
এটাও ইন্ডিয়ান,
কম দামে আছে।
কম দামে আছে, দামি আছে, সবই আছে।
এই হ্যান্ডেল আল্লাহ মাত্র 100।
এই যে হ্যান্ডেল আলার এসব দানি 100 টাকা।
এই যে গড়ালা আছে
এটা ঘোড়াল আছে, 4-5 পদে।
4-5 পদের
এটা কত?
মাত্র 200।
মাত্র 200 টাকা। বুঝছেন? 100, 200, 20 টাকাও আছে জিনিস, যেমন ছোট খুঁটিনাটি জিনিস, ওগুলা 20 টাকার মধ্যেও পাওয়া যায়। কলসিও আছে আপনার কাছে। এই যে বাচ্চাদের খেলনা 100 টাকা।
কম নাই, মাত্র 100।
একটা পাতিল সেট বাচ্চাদের 100 টাকা। এখানে তো ওয়াটার বোতলও আছে
পুটিং
পুটিনের জন্য। এই যে দেখেন পুটিনের জন্য, এই যে পুটিন রান্না করার জন্য আর কোনো ভেজাল দরকার নাই, এটা দিয়ে রান্না করা যাবে, পুটিন বানানো যাবে।
4টা সেট, 4 পিসের সেট। এর থেকে বড় আছে, এর থেকে বড় আছে। এই যে আছে মাত্র
মাত্র কত টাকা এটা?
300।
300 টাকা।
বেশি নিলে ডিসকাউন্ট আছে,
বেশি নিলে ডিসকাউন্ট দিবে। এটা কিন্তু কাশ্মীরি পাতিল, এটার জন্যই এত দাম, বুঝছেন?
মাত্র 150।
এই যে মাত্র 150 টাকা।
চিকনা মডেল।
এগুলো কত করে?
150।
150 টাকা। এগুলো কিন্তু কাশ্মীরি পাতিল। এটা বাতের পাতিল না? গোল।
এগুলোর ভিতরে কারেন্টের আছে, কারেন্টেরও বাতিল আছে, বাতের
কারেন্টের বাতের পাতিল আছে কারেন্টের।
কারেন্টের আছে, তারপরে বাতের আছে, তরকারির আছে, কারেন্টের ছিল।
ও দেখছেন? আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ফ্যান দেন, ফ্যান ফ্যান, ওই যে ফ্যান, চার্জার ফ্যান।
ফ্যান কই? এই যে চার্জার ফ্যান আছে, আপনারা বাচ্চাদের জন্য, যে স্কুলে নেয় বাচ্চারা ওদের জন্য, যারা রাস্তায় অনেক রোদ ওদের জন্য।
রাস্তায় গরমে জ্যামে বেশি থাকলে হ্যাঁ। যেটা আছে চায়না 300, এটা আছে পুরোটা বাতি জ্বলে 400 টাকা, এটা হলো মাত্র 250।
চায়না 300, পুরোটা বাড়তি চলে 400 টাকা, 250। দেখছেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর অনেক।